গরম করে ভেজে দিলাম, এই যে ভাত।
কর্মব্যস্ততার মধ্যে দিয়ে নতুন একটা দিনের সূচনা, আর তার সাথে আমার একটা নতুন ব্লগ তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। গুড মর্নিং বন্ধুরা, আজকের নতুন ব্লগটা কিচেন থেকেই শুরু করলাম। আমার বাসন টাসন মাজা হয়ে গেছে, সেগুলোকে জায়গা মতো গুছিয়ে রাখছি। আর ছেলেকে একটু ডাক দিয়ে আসলাম, বৃহস্পতিবারে ওর একটু চাপটা বেশি থাকে মার্কেটের। আর এদিকে ছেলেকে একটু হরলিক্সও দেবো, খেতে তো চায় না কিছু, কিন্তু দেখো লিকার চাটা খেলে কিন্তু একটু ভালো হয়, খাবে না, ও চা একদমই পছন্দ করে না। আর আমার বাবু কিন্তু প্লেন জলেই হরলিক্সটা খায়, কেননা দুধ একদমই পছন্দ করে না। এখন ছেলেকে দিয়ে এসে আবার চিনি দিচ্ছি, সেটা করে দিচ্ছি শাশুড়ির মার চা, তারপরে হবে আবার কর্তামশাইয়ের চা।
বৃহস্পতিবারের ব্যস্ততম সকাল, আর সকালে ব্যাস শুরু হয়ে গেছে কাজকর্ম। তবে সেরকম কিছু কাজকর্ম এখনও করতে পারিনি, আর 8:30 বেজে গেছে। ওই বাসনগুলো ছিল সিঙ্কে, বাসনটা মেজেছি, বাসি ঘরটাই ঝাড় দিয়েছি, আর কিছু এখন করা হবে না। ভাবছি ঠাকুর ঘরের কাজটা সেরে আসি। আর আমাদের ওকে চা দিই, নিচে শাশুড়ি মাকে চা দিতে গিয়ে পানটা ছেড়ে দিয়ে এসেছি, কেন বাড়িতে একটা বাচ্চা আছে তো, সকাল হলেই তো জল লাগে যে উপরের ঘরে। ঠিক আছে, কর্তামশাই চাটা দিয়ে আসি। আর নতুন ব্লগ তো শুরু করলাম, তোমরা সারাদিন সাথে থাকো। যারা আমার ভিডিওটা দেখছো তাদের জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। চা দিয়ে আসি। চল চল, এই যে বস বস, বিস্কুট নিয়ে এসেছি, হাতে করে নিয়ে এসেছি। এই যে তোমার চাই দিলাম, বিস্কুট এখানে দিয়ে দিলাম, হ্যাঁ খেয়ে নাও, আর এখন চিল্লাবে না, খেয়ে নাও, টাটা, পরে আসছি।
বাড়ির প্রত্যেকটা সদস্যের কাছে সব কিছু সকাল সকাল দিয়ে দিলাম। তোমরা তো দেখতে পেলে মিঠু এক সদস্য, তাকেও দিয়ে দিলাম। কিন্তু হ্যাঁ বন্ধুরা, তোমাদের যেটা বললাম সেটা করতে পারলাম না। বললাম না চা করে ঠাকুর ঘরে যাব, কী করে যাই? ছেলে আগে দোকানে চলে গেছে, ছেলে যেই গেছে ছেলের বাবা কি করেছে, খাতা নিয়ে হিসেব করতে বসেছে খাটের ওপর। এইবার আমাকে জিজ্ঞাসা করছে এটা সেটা, তখন এবার আমি স্নান করতে যাব কি করে? আমাকে বলে তোমার কাজ তুমি করো না। আমি হ্যাঁ 14 বার আমি মানে ঠাকুর ঘর থেকে এসে তোমার সঙ্গে আবার কথা বলবো না। তারপরে আমি বলতে বলতে দেখি উঠে বেরিয়ে গেল, বললো ঠিক আছে পরে হিসাব করবো। দেখো 9:22 বেজে গেল, 8:30টার থেকে। তা এখন ঘর দুটো ঘরে বিছানা ক্লিন হয়ে গেছে, এখন ঘরগুলো মুছে নেব। আগে বেশ সুন্দর বালতিতে জল ন্যাকড়া দিয়ে ঘর টরগুলো বসে বসে মুছে নিতাম। এখনও বসে মুছতে অসুবিধা নেই, কিন্তু সময় আসলে সারাদিনে কাজকর্ম করে তারপরে একটা ভিডিও এডিট করা, এই জন্য তাড়াহুড়া করে এটা দিয়েই মুছি। তবে কি বলো তো, এই যে ভিডিওটা, এটা কিন্তু আমার একটা শখ। আমাকে মানে পরিবারে কেউ কিচ্ছু বলে না, মাঝে মধ্যে ও বলে যে এত কষ্ট হয় রেখে দাও। অনেক সময় দেখে যে রাতে ও শুয়ে পড়ার পরও আমি কিচেনে এসে এডিট করতে থাকি, বলে সারাদিন খাটনির পর। ওই যে আমার শখ, আমার ঠাকুরের আশীর্বাদে, তোমাদের সবার আশীর্বাদে আমি তো খেয়ে পরে যাই হোক আছে, হাত খরচাও এখন ছেলে আছে, হাজব্যান্ড আছে, সবার কাছেই পাই, কিন্তু তবুও আমার যেন ভালো লাগে যে প্রতিদিনের লাইফস্টাইল আমার মানে YouTube এর খাতায় বন্দি হয়ে থাকবে, পরবর্তীকালেও আমি দেখতে পাবো। অনেকে আবার বলে এত বড় কেন, কিন্তু যারা দেখা তারা ঠিক দেখে। তা কিন্তু কি বলতো, আমার প্রতিদিনের লাইফস্টাইলটা আমি এটার মধ্যে বন্ধ করে রেখে দিই। ঘরগুলো মুছে কিছু কেচেছি, ছাদে যাব না, দেরি হয়ে গেছে। আমি ঠাকুর ঘরে কখন যাব তাড়াহুড়া করছি, স্নান করতেও ঢুকতে পারিনি। ব্যাস তাড়াহুড়া করতে করতে ওই জানলা দিয়ে আবার পাশের বাড়ি যা দেখেছে সে আবার একটু গল্প শুরু করলো, ব্যাস কথা আবার আমিও শুরু করে দিলাম।
দেখো যতই কাজে ব্যস্ত থাকি, পাড়া প্রতিবেশীদের সঙ্গে তো একটু দেখা হলে কথা বলা, জানলা দিয়ে দাঁড়িয়ে কতক্ষণ আবার ওখানে কথা বললাম। বলে দিদি ভাদ্র মাসে জামা কাপড় রোদে দিয়েছে, আমরা না রে বোন দিতে পারিনি, এত উপরে উঠে দেওয়া, এই কাজে সারতে পারছি না, আবার ভাদ্র মাসে জামা কাপড় রোদে দেবো। তো মোছামুছি হলো, এবার যাই স্নান করি, তারপর আবার ঠাকুর ঘরে কত সময় লাগে। আজকে টিফিনের ইচ্ছা আছে, করবো না, দেখা যাক। যাই একেবারে নিচ থেকে ফুলটা নিয়ে এসে বসি পুজো দিতে।
আমাদের রাতের বেলায় ফুল টুল নিয়ে আসে, ওই যে সবজি বাজার থেকে যখন বাজার নিয়ে আসে। আর এই দেখো আমার কর্তামশাইয়ের অবস্থা দেখো, গাড়ির মধ্যে মানে পোড়া মোবিল আছে না, সেগুলো এই যে কলাপসের গেটের মধ্যে দিচ্ছে, কলাপসের গেটটা টানতে একটু অসুবিধা হয় তো এই মানুষটি একটু বসে থাকে না গো। ওই যদি দোকানে কাস্টমার না থাকে টুকটুক করে বাড়ির কোথায় জং ধরেছে, কোথায় ই করেছে, এইরকম করতে থাকে। আর আজকে এই সিঙ্কে একটু মানে বাসন ধুতে পারবো না, আমাকে বলে গেছিলো গতকাল যে রাতের বেলা তুমি একটু হোয়াইট সিমেন্ট দিও। হ্যাঁ, গতকাল রাত্রেবেলার হোয়াইট সিমেন্ট দেবো কি, ওই যে সন্ধ্যাবেলা চা খাবো বলে যে কী অবস্থা সে তো তোমাদের কি বলবো, সত্যি আমি খুব ভয় পেয়ে গেছিলাম। আসলে না আমাদের এই বাড়িতে আমার বিয়ের পর 2-3 বার মোটামুটি আমি দেখেছি যে কি অবস্থা আগুনে। তখন আমাদের বেড়ার ঘর ছিল জানো, আর সে বেড়ার ঘরের মধ্যে মানে ভাড়াটে ছিল, সেই ভাড়াটে মর্টিন জ্বালিয়ে রেখে গেছে। আর সেই মর্টিনটাকে রেখে মানে কাজে চলে গেছে, আর ওই মর্টিনের থেকে মশারি, মশারির থেকে মিডিলের বেড়া একেবারে জ্বলে উঠেছিল। সেই আমরা তো সব ঘরে ছিলাম, তখন একটা অ্যাডভেস্টারের ঘর ছিল, তারপরে আমি না গন্ধ পাচ্ছিলাম, তারপরে তো একদম কী অবস্থা, সেই একটা আতঙ্ক আর বলো না। এই জন্য না ওই যে যেদিন ন্যাড়া পোড়া হয় দোলের আগের দিন, আমাদের এই বাড়িতে রাধাকৃষ্ণকে ছোট্ট ন্যাড়া পোড়া বানিয়ে তার মধ্যে দিত, মানে রাখতো। তারপরে ওই ন্যাড়া পোড়ার থেকে একটা কাঠ টালির চালের মধ্যে ছুঁড়ে ফেলতো, এতে নাকি বাড়িতে আগুন টাগুন লাগে না, মানে সেরকম নিয়মগুলো হতো। কিন্তু তারপর তো ন্যাড়া পোড়াটা শাশুড়ি মা তুলে দিল, বললো যে এখানে এখন ঘর বাড়ি হয়ে গেছে, আর কোথায় ছোট্ট করে একটা করতো। এ দেখো আমার মা লক্ষ্মী কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে, ঘাগরা ঠাগরা পরে মা লক্ষ্মীকে একটা সুন্দর ভালো ঘাগরা বানিয়ে দেবো। আমি তো বানাতে পারবো না, ওর মাসির কাছে দেবো, মানে আমার দিদির কাছে দেবো। আর একা এনাকে দিলে তো হবে না, দিদির একটা লক্ষ্মী আছে, তারপরে হচ্ছে বোনের একটা লক্ষ্মী আছে, আবার এদিকে বাপের বাড়ি একটা লক্ষ্মী আছে, চারটে লক্ষ্মী আমাদের, চারজনের চারটে। কেননা সামনে তো ছেলের বিয়ে বলে কথা, সবাই ভালো মন্দ পড়বে, আর এদের জন্য তো দেখি একটা বড় দেখে একটা পিস কিনে আনবো, আর দিদিকে বলবো যে তোর যেদিন যেদিন ছুটি তুই আস্তে আস্তে বানিয়ে রাখ। আর দেখো একদম একদম টুকটুকে একদম একটা বউ হয়ে গেছে, কি ভালো লাগে।
মাকে মায়ের জায়গা মতো বসালাম, এবার ঠাকুরের বাসনটা মেজে নিই। মানে মা পরিষ্কার হয়ে গেলে তারপরে বাসন মেজে পুজো দেওয়ার অতটা ইচ্ছে নেই, কিন্তু মাকে পরিষ্কার করাটা হচ্ছে আজকের দিনে আমার সব থেকে বড় কাজ। তাই কারণ সারা সপ্তাহে একবারই তো পরিষ্কার করি।
আমাকে যদি এখানে বাসন ধুতে দেখে না, আমাদের ও বলবে যখন নাকি সিঙ্কটা পাল্টে দেয়নি তখন তো রোজ কানের সামনে বলতে ঠাকুরের বাসন এখানে ধুতে হয়, এখানে ধুতে হয়। তা এখন যখন পাল্টিয়ে দিয়েছে ওই হোয়াইট সিমেন্টটাও লাগাওনি, আর আমার সত্যি লাগানো হয়নি, ওই আবার সময় পেলে লাগিয়ে দেবে। আর অসুবিধা হচ্ছে না তো, যখন ছিল না তখন বলেছি, কিন্তু এখন এইদিকে আর ওইদিকে ঘরে ওই একই তো হলো। আর এদিকে সমস্ত কিছু করার পর ওই যে জল পড়েছে, আমার না আবার জল পড়লে যেন আমার কেমন একটা প্যাচ প্যাচে লাগে, তা মুছে নিলাম। আর সমস্ত কিছু এখানে দুব্বো, তা দুব্বো না ধান, ওই যে পুরনো কালো শিশিটা দেখছো, ধান, একটু তেল পান, তেল পানের বাটা, তা এগুলো সমস্ত কিছু জোগাড় করে গঙ্গা জল নিয়ে একেবারে বসলাম এখানে চেয়ার, মানে ছোট্ট টুলটা নিয়ে। আর ওই যে বড় টুলটা, ওটা তো তোমরা দেখেছো, যখনই শাশুড়ি মা ওপরে পুজো করতে আসে উনি উঁচু জায়গা ছাড়া বসতে পারে না, ঠাকুরের বেদিটা তো উঁচুতে আমাদের।
সব গুছিয়ে নিলাম, এবার পুজো দিতে বসবো। পাঁচালিটা একেবারে নিয়ে বসি, কারণ পুজো গুছিয়ে আবার পাঁচালিটা তো করবো। ঠিক আছে। কি হয়েছে বাবা? দেখ বাবা জিজ্ঞাসা কর। আর না খেলে পরে দেরি হবে রুটি করতে।
কি বলে? তাহলে আমি রুটি করে দেবো ওখানে বাবাকে পরে। তোমারটা নিয়ে আসো, পয়সা নিয়ে যা। দাঁড়া দিচ্ছি। চাবি আমাদের ও খাবে না পরোটা, ওকে আবার পুজো দিয়ে এসে রুটি করে দিতে হবে। এই মানুষ ও খেতে চায় না, ও থাক, আটা মাখা রয়েছে। এই যে ব্যাগে দিলাম বাবা চাবি আর ইসে। দোকানে টাকা থাকলেও সেই টাকা দিয়ে খাবার আনতে যাবেই না। বাবাই রে,
পুজো শেষ করে চলে আসলাম কিচেনে। এখন ওকে রুটিটা আগে করে দিই, তারপরে মাথার গামছা টামছাগুলো খুলবো। বেলা তো অনেক হয়েছে, আর আটাটা মাখা ছিল, অসুবিধা নেই, তাড়াতাড়ি হয়ে যাবে। আর ঘরে একটু টক দই আছে, টক দই দিয়ে রুটি ভালোই লাগে, খারাপ লাগে না।
রুটি হবে একদম পুচকি পুচকি পাতলা পাতলা। চালটাও ভিজিয়ে নিয়েছি, ডাল সেদ্ধ তো রয়েছে। আর রুটি আর কি দিয়ে খাবে, ওই দই দিয়ে খাবে, তাও রুটি খাবে, বলে না আমি এসব ও খেতে পারে না পরোটা। ওকে কি বলবো, আমারও ভালো লাগে না। দেখ ছোট্ট ছোট্ট গ্যাসটা জ্বালিয়ে দিই।
আর তোমাদের মনে আছে তো, এই দেখো গতকাল রাত্রেবেলা যা ঘটেছিল, রাতের বেলা না মানে সন্ধ্যার দিকে, ওই যে বাটিটা পোড়া লেগেছে, যতটা পেরেছি মেজেছি আর ওই রকমই রইলো। আর এই যে আমাদের ওকে খেতে দিয়ে দিলাম।
টক দইটা খাওয়া হচ্ছে না,
ও রুটি দই ভালোই খায়, ও অন্যান্য সবজির থেকে পেঁপে আছে কিন্তু পেঁপে খাবে না।
যাই হোক রান্না বসাই, বেলা অনেক হয়ে গেল। আরে ধরতে পারা মুশকিল, অনেকগুলো বাচ্চা আছে নিচে। ওই যে মামাদের বাথরুমটার পেছন দিকে ব্যাগটা আছে। আমাদের এই চালটা দিয়ে দেখা যায়, অনেক সময় চালে বসে থাকে। আমার ভাইয়ের বউ এসছে, বিড়ালের বাচ্চা নেবে। অনেকগুলো বিড়ালের বাচ্চা ছিল, এখন তো একটারও দেখি না। ওদের বাড়িতে এত ইঁদুরের উৎপাত, এই জন্য।
কাদের বাড়ি বিড়ালটা বাচ্চা দিয়েছে, সেই বাচ্চাগুলোকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
এই ওই তো কতগুলো
এখন এই বাচ্চাগুলো ঘুরে কয়েকটা মারা গেছে, তা একটা যখন নিতে এসছে আমি বললাম তাহলে নিয়েই যাও, অন্তত যত্নে তো থাকবে বলো।
এই ওর মা এসেছে, এই ওর মা এসেছে কিন্তু শিল্পী দেখো।
মাছের আইসিং আছে
এই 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 ওই যে ওই যে অনেকগুলো বাচ্চা, অনেকগুলো বাচ্চা। এই আয়।
বড় তিনখানা আছে, ওই একটা, এই একটা, এই একটা।
না না দেখো এঁচড় দিলে কিন্তু সাবধান।
ও এইটা ওর মা, ওই যে দুধ খাচ্ছে।
এই একটা, এইগুলোরে নিয়ে তো কোনো লাভ নাই, বড় বড়।
এটা বড়, এগুলো বড়।
কই মিনিগুলো কই?
এই যে ওই যে ওই একটা আর এইটা, এই দুইটার মধ্যে যে কোনো একটা নিলে, হ্যাঁ এইটা একদম রোগা কেটে।
এই যে পুচকিগুলো, একটু ট্যাপা টুপা দেখে নাও।
এই।
আজকে তোদের আদর, চল চল।
আয় আয়।
মানুষ হোক আর পশু হোক, মা বলে কথা, মায়ের কাছে কোনোদিন সন্তান বেশি হয় না।
ও বাবা, বড়টা আও আও করতেছে, ও বাচ্চা দেবে?
এতগুলো বাচ্চা দিয়েছে, তবুও ওর কাছ থেকে তো বাচ্চা সরানো যাচ্ছে না, কিন্তু এখানে সেখানে পড়ে থাকে, মরে যায়, এর থেকে নিয়ে গেলে ভালো থাকবে।
তারা তো বড়, ওরা তো মিনি। আবার তোমাদের বাড়ি ভালো মন্দ খাইতে খাইতে নিয়ে নিতে পারে, শিল্পী একটারে আড়ালে সরাও আগে।
তাই ওর মাকে এক জায়গায় মাছ দিয়ে সরানো হলো, তারপর বাচ্চাটাকে নেওয়া হলো।
এই দাঁড়াও, ওইগুলো ওর সামনে নিও না।
কি আর করা যাবে, অন্তত ভালো থাকবে বাচ্চাটা। কি অবস্থা বিড়ালের বাচ্চা আমার বাপের বাড়ি আগে পুষতো। বালতির মধ্যে নিয়ে ওপরে ঝুড়ি চাপা দিলে,
লাফ দিয়ে পালাই।
হ্যাঁ না ঝুড়িটার উপরে ইট দিয়ে দেবে, আবার সেটাও তো ভারী হবে।
না না, এইভাবেই তো নেওয়া খারাপ মানে
আমাদের একটা বাক্সর মতো ছিল, সেটা ওই উপরের রুমে ছিল, ওই যে ঝুড়িগুলো।
ওই নেওয়া যায় না,
না না নিয়ে মুখ ই হবে না, তোমার লাইলিনের ব্যাগ তো,
পটল রয়েছে বাইরে খাই নিস না, নষ্ট হয়ে যাবে।
তাড়াতাড়ি করে নিয়ে যাও।
পরে নেওয়া ছেড়ে দেবো, থাকলেই হয়, আবার না ঘর থেকে বাইরে চলে যায়।
না দরজা আটকায় রাখবা,
হ্যাঁ, আবার বিড়াল, ও আবার বিড়াল আয়ত্তে আনতে পারবে ভালো, ও তো আগে ছিল না কখনো।
কিন্তু এখন ওকে সামনে নিও না, যদি কোনো কারণে ওকে এঁচড় দেয় ওর কিন্তু আবার ইঞ্জেকশনও।
হ্যাঁ হ্যাঁ,
ও তো মানে বেশি দিন আর এখানে থাকবেও না,
না ও তো 4 তারিখে আবার যাবে গিয়া।
ও যাবে গিয়ে তো, এখন কটা দিন ওর এঁচড় ঠেচড় যেন না দেয়।
কদিন খাবলাগুলো দিয়ে তারপর।
সে একটাকে ধরে নিয়ে যাচ্ছে। তা ভাইয়ের ছেলের বউটা নাকি আবার বিড়াল ভালো ধরতে পারে। আমি বললাম না এখন ওর সামনে দিও না কোনো কারণে, কারণ বউটার এই অবস্থা। ওই যে ভাইয়ের বউ চলে গেল, শাশুড়ি মা একটা বাক্সের মধ্যে বিড়ালের বাচ্চাটা দিয়ে দিল, আর কিছু সবজি মাছ আমাদের আনা হয়েছিল সেগুলো আবার একটু দিয়ে দিল। মেয়ে আসলে বাপের বাড়ির থেকে মা বাবাদের ইচ্ছে হয় একটু কিছু দিই, তা দিল। আর ও দাঁড়ালো না, কেন বউটার ওই অবস্থা রয়েছে, বৌমা তো বাড়িতে। তবে না, আমাদের বৌমা আবার একটু রান্নাবান্নাও করে, ভারী কাজ টাজ এখন আর কিছু করতে দেওয়া হয় না। হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও, যাই কি মাছ এনেছে নিয়ে আসি মাছটা। ইলিশ মাছ এনেছে, ভাবছি কয়েক পিস ভাজা করি। কালকে বেলে মাছটা রান্না করেছি, পুরো ধরাই রয়েছে, কারণ আগের দিনে খয়রা মাছটা কালকে খেয়ে শেষ করেছি। তাই ইলিশ মাছের কয়েক পিস ভেজে আর বাদ বাকি রেখে দেবো। আর ডাল তো হবেই, চালটাই বের করবো। কালকে চালটার ডালটা খুব ভালো খেয়েছে। আমি ওই মাথাগুলো শাশুড়ি মা তো নিচে রেখে দিল, বললো ফ্রিজে রেখে দিই, তা রেখে দিয়েছে। আমি আবার এখান থেকেও কিছু মাছ রেখে দেবো, কেননা ওই যে করে খাওয়া হবে না, মাছ পুরো করবো না কেন। এই যে দেখো বেলে মাছটা পুরো কালকেটা করেছি যে পুরো ধরাই রয়েছে, এক পিসও খাইনি, ওইভাবেই রয়েছে।
চালতার পাটগুলো খুলে রাখা হয় বলে মানে ভালোই থাকে। তাই এই যে চালতা কাটতে বসে গেলাম, আর ডাল করব আর মাছ ভাজা করব ভাবছি। তারপরে ভাবলাম টুকটুক করে আরও দুটো আইটেম হয়ে গেল, ও এটাই তো হয়। আর আমার ছেলে যে কি দিয়ে খাবে তা জিজ্ঞাসা করলাম, বাবু ইলিশ মাছ? বললো ঠিক আছে কড়া করে ভাজা করো। আর এদিকে এই দেখো ইন্ডাকশানে ডালটাও বসিয়ে দিলাম। চালতার ডাল খেয়ে দেখবে ভালোই লাগে, আমি তো রোজই করি, আবার যখন যেই সিজনে যেটা পাওয়া যায়। আর আমাদেরও বেরিয়ে গেল কিছু মানে রসারি আইটেম আনতে হবে। তা সর্ষের তেলটার কথা বলতেও ভুলে গেছি, কেননা সর্ষের তেলটা ইলিশ মাছ এবার তো বেশি খাওয়া হয়েছে। তবে এই বছর না বড় ইলিশ আর পেলাম না, কি জানি খেতে তো পেলাম না, মাছ তো শেষ হওয়ার মুখে। মাঝে মনে হয় দুদিন আমাদের এনেছিল। আর এই যে এই সাইজেরই পুচকি পুচকি খাওয়া হচ্ছে। দুদিকে দুটো কড়াই বসিয়ে দিলাম, একদিকে টক ডালটা ফোড়ন দিয়ে দিলাম, আরেকদিকে ইলিশ মাছটা ভাজা করছি। তা নিচে দেখলাম শাশুড়ি মা একটু কুমড়ো এনেছে, তা সেখান থেকে আবার মায়ের থেকে একটু কুমড়ো চেয়ে নিয়ে আসলাম। এ দেখো এই যে ইলিশ মাছটা ভাজা করে নিচ্ছি। দেখো বেগুন একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আমি যখন এডিট করছি আমার ছেলে তো পাশে ফোনে বক বক করেই যাচ্ছে কোন বন্ধুর সঙ্গে খেলার বিষয়ে, এ মানে ওই যে খেলা, ওদের আবার খেলার টিম। আর এদিকে যে বেগুন ইলিশ মাছ ভেজে নিয়েছি, দেখো অবস্থা কি জোরে কথা হলো, এই আসতে।
ওর জন্য তো বেগুন দিয়ে আর ইলিশ মাছের ওই তেলটা দিয়ে করছি, ইলিশ মাছের যে ফুলকা তেল টেল বেরিয়েছে। আর এই দেখো আজকে না একটু কুমড়ো, কুমড়ো তো আমাদের ও পছন্দই করে না, যে কুমড়ো দিয়ে আর এই যে উচ্ছে দিয়ে একটু বটি করবো। আমার মা করতো, খেতে দারুণ লাগে, কিন্তু আমিও সেরকম একটা কুমড়ো পছন্দ করি না, কিন্তু মাঝে মধ্যে ইচ্ছে হয়, তা ভাবলাম একটু করি। ওর তো ওই
আর অল্প করেই মানে করছি, এইটুকু কুমড়ো এনেছি, তার থেকেও একটুখানি দিলাম। আর উচ্ছেগুলো দানা ফেলে দিলাম। আর এই যে ইলিশ মাছের তেল ফুলকা যেগুলো ছিল সেগুলো দিয়ে বেগুন দিয়ে করলাম, আমাদেরও খুব ভালো খায়। উচ্ছেটা সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই দেখো উচ্ছেটা আগে ভেজে নেবো, তারপর কুমড়ো দেবো। আর আমার মা কেন, আমার দিদিমা এইটা খুব ভালো রান্না করতো। আজকে হঠাৎ করে এটা রান্না করতে গিয়ে দিদিমার কথা মনে পড়ে গেল।
আমার দিদিমাও যেন বেশি দিন বিছানায় ভোগেনি। আমরা তো ঠাকুমাকে পাইনি ছোটোর থেকে, কেন আমার মাই দেখেনি আমার ঠাকুমাকে, তা দিদিমাকেই পেয়েছি। তা দিদিমা খুব ভালোবাসতো আমাদের। দিদিমা আচার টাচার রোদে দিয়ে রাখলেই যদি লুকিয়ে খেয়ে নিতাম না, বলে কি সে রেগে যেত, বলে কিরে মানে কি বলবো, শুনলে হয়তো কী ভাববে, বলে কি পোয়াতি নাকি, হ্যাঁ হবে টবে নাকি, এরকম আচারগুলোকে নিয়ে নিয়ে খেয়ে নিস, এরকম মানে ই করতো। আর মামা বাড়িতে একটা লাল মানে পেয়ারা গাছ ছিল, একটা পেয়ারা গাছ ছিল, পেয়ারা লাল পেয়ারা না, মানে পেয়ারা যতগুলো সবগুলো ভেতরে লাল, দিদিমাদের উঠোনটার সামনে সে পেয়ারা গাছটা মানে কি বলবো, মানে একদম যে পেয়ারা, কাঁচা পেয়ারাও ভেতরে লাল, পাকা পেয়ারা তো একদম লালই হয়ে যেত। লাল মানে কি বলতো, পিঙ্ক পিঙ্ক কালারটা ছিল। সে দিদিমা বেশি দিন ভোগেনি, রোগটা ধরা পড়ার সাথে সাথেই দিদিমা মারা গেল। পুরোনো মানুষগুলো কথা মনে পড়ে। তারপর তো বিয়ের পর এই বাড়িতে এসে মানে শাশুড়ির মা হচ্ছে দিদিমা, শ্বশুরের মা ঠাকুমা, এদের সঙ্গে বেশ ভালো বন্ডিং ছিল, এরাও চলে গেল। ঠিক আছে, এই ভাজাটা হয়ে গেলেই রান্না শেষ। এই দেখো ভাজাটা কড়াইতে একটু রেখে বাবা মাকে এটুকু দিয়ে আসি। আমি যখনই ভাজা টাজা করি অল্প করে, আর আমার শাশুড়ি মা যে করে বাবা কতখানি করে দেয়, অতখানি খেয়েও শেষ করতে পারি না। আর এই দেখো, এই যে বাইরের রোদটা দেখো কি। রান্না বান্না করে বসে আছি, ছেলে ও আসেনি, আমাদের ও আসেনি। গাছটা তো সেম একই রয়েছে, এটা তো কোনো কিছু পরিবর্তনই দেখি না। আমি কলার খোসা শুকিয়ে গুঁড়ো করে সেদিন দিয়েছি, এই দেখো যেরকম সাইজের লেবু সেই সাইজেরই রয়েছে, নতুন কোনো পাতাও গজায়নি। এই যে আর কোনো পাতা শুকিয়েও যায়নি। আর এই যে পুচকি লেবুটা, এর মধ্যে যেরকম পুচকি ছিল সে পুচকিই রয়েছে, সেটা বাড়েও নি। এটা বাড়লে এটাকে রোজ দেখি যেটা বেড়েছে কি না, তাহলে বুঝতে পারবো গাছটা। এই যে গাছের এই জায়গাটা এইরকম, জানি না কি হবে। এখন আবার অন্ধকার করেছে, আবার বৃষ্টি আসতে পারে জানিস বাবু।
হ্যাঁ,
এই তো ভাত খেলি না, এবার কিছু অর্ডার দিবি আর খাবি।
না তোমার অর্ডার দেবো না, টাকা নেই।
হ্যাঁ, ওই মাছ ভাজা দিয়ে একটুখানি খেলো, বলে কাজ আছে বললা উঠে গেল।
হ্যাঁ, লাস্ট বৃহস্পতিবার না,
তো লাস্ট খাওয়াটার সময় মোবাইল অফ করে খাবি। ওই ডালটা চুমুক দিল, মাছ যে এত আবার গরম করে ভেজে দিলাম, এই যে ভাত। তাড়াহুড়া করে ওই খাওয়ার টাইমে মার্কেট দেখে, আর বৃহস্পতিবারের চাপটা থাকে। বৃষ্টি মনে হয় শুরু হলো রে বাবু, সারাদিন কি
পয়সা দাও,
কিসের পয়সা? পর্দা, পর্দাটা আমার কালচিটে ওই জায়গাটাই হয়।
জল দাওনি।
জল দিয়েছি, বললাম না গ্লাসে করে জল খাবি।
একটু 500 জল খেয়ে নিলাম।
ওই এক বোতল একটু পরেই যেই মার্কেট শেষ হবে তখন অর্ডার দেওয়া শুরু হবে। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যা হয়ে গেছে আর পুজোর সন্ধ্যা আমার দেওয়া হয়ে গেছে। আমি একটু সুতো নিয়ে বসেছি, একটু দরকারে লাগবে। আর ছেলে এখনও দোকানে আছে, তাই তো দুপুরে খাবার তো দেখলে ছেলে এই সুতোর না মুখগুলো হারিয়ে গেলে আর খুঁজে পাওয়া যায় না। দুপুরে ওই যে ওই রকম খেলো, এত রান্না বান্না করি ওইসব কিচ্ছু খেতেই চায় না। আর ইলিশ মাছের কাটা বাছার একটা ব্যাপার থাকে না, আর মার্কেটের টাইম তাড়াহুড়া, তাহলে আজকে নাহলে তোর মার্কেটের টাইম, ইলিশ মাছ ছোটো, প্রত্যেক দিনই তো রান্না করি আর এই অবস্থা। আজকে যেহেতু লাস্ট বৃহস্পতিবার একটু চাপ থাকে ওদের, তাই যে সূচে সুতো ভরে নিচ্ছি। দেখা যাক রাত্রে আবার ছেলে কি খাবে। ও গাড়ি চালাতে চলে গেছে, আমাদের একটু সেলাই করে তারপরে আমি আবার একটু চা খাবো। বাবা, চায়ের কথা বলতে গেলে মনে পড়ে যাচ্ছে কালকের ঘটনা। বাবারই বাবা।
দুপুরে ভাতের থালা রেখে উঠে গেছে। এইবার খাবারের মেনু দেখো, বিরিয়ানি, চিকেন চাপ, তারপরে স্যালাড, এই সমস্ত এগুলোই হচ্ছে রাতের খাবার। ছেলে এত বিরিয়ানি খায়নি, কিন্তু এই দেখো নিজেই সাজিয়ে গুছিয়ে কি সুন্দর নিয়েছে। দেখো আমার তখন ফোন এসেছিলো, আমি ফোন করছিলাম, আর এই যে দেখলাম কি সুন্দর সাজিয়ে নিয়েছে। আজকে ব্লগটা শেষ করছি, শুভরাত্রি।